তাসকিনকে প্রশংসায় ভাসালেন মাইকেল ক্লার্ক। মাইকেল ক্লার্ক বললেন, তাসকিনের বলের গতি, সুইং সবকিছুই প্রায় অস্ট্রেলিয়ান কিংবদন্তি বোলার ব্রেট লির মতো। মাইকেল ক্লার্ক নিজেও একজন অস্ট্রেলিয়ান প্লেয়ার ছিলেন। তিনি দীর্ঘদিন অস্ট্রেলিয়া দলের হয়ে খেলেছেন এবং অস্ট্রেলিয়া দলকে নেতৃত্ব দিয়েছেন। আর তিনি এভাবেই ব্রেট লির সাথে বাংলাদেশের তাসকিনকে তুলনা করে তাসকিনকে প্রশংসায় ভাসালেন। কারণ ব্রেট লি একজন বিশ্বসেরা, বিশ্বের নামকরা একজন বোলার। তার মতে তাসকিন একদিন ব্রেট লিকেও ছাড়িয়ে যাবে। তাসকিন যদি তার এই পারফরমেন্স ধরে রাখতে পারে, ভবিষ্যতে বিশ্ব cricket এ তার নিজের নামের সুবিচার করতে পারবে বলেও মনে করেন এই অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। তিনি আরও বলেন, তাসকিন শুরুটা ভালো করে, কিন্তু শেষের দিকে যেয়ে তার শুরুর ভালোটা ধরে রাখতে পারে না। এই জায়গাটা নিয়ে তাসকিনকে অনেক বেশি কাজ করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। তাসকিনকে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী চাপ সামলাতে হবে, তাকে আরও ধৈর্যশীল হতে হবে। এছাড়া তিনি আরও বলেন, taskin ahmed ভবিষ্যতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখেন তিনি। তাসকিন একজন বিশ্বমানের বোলার।